ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনকে বলবো, ব্রাহ্মণবাড়িয়ার ডিসি মহোদয়, এসপি মহোদয়, ইউনু সাহেব যারা আছেন আপনাদেরকে বলি, এই ব্রাহ্মণবাড়িয়ার বিবর্তনে উলামায়ে কেরাম রক্ত দিয়েছে, উলামায়ে কেরামের রক্ত এই জমিন রঞ্জিত হয়েছে। আমরা দেখি উলামায়ে কেরামের কিছু দাবিকে আপনারা উপেক্ষা করেন। মনে রাখবেন, আল্লামা মনিরুজ্জামান সিরাজী রহমাতুল্লাহ আলাইহি বলে গিয়েছেন, রাষ্ট্রের আইনের পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ার আরেকটি আইন চলে, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার জামি ইউনূসের হুজুরদের আইন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এই শহরে যারাই দায়িত্বে আসবেন, আগে এই শহরের ঐতিহ্য শিখবেন, ঐতিহ্য জানবেন, ঐতিহ্য বুঝবেন, তারপরে শিষ্টাচার কায়েম করবেন। নতুবা কাহারোর সঙ্গে আমরা চোখ উল্টাতে আমরা চিন্তা করব না, দ্বিতীয়বার চিন্তা করব না। আগে আমাদের জামিয়ার অস্তিত্ব, আগে আমাদের জামিয়া সিরাজের অস্তিত্ব, আগে দারুল আরকামের অস্তিত্ব, আগে খতমে নবুয়তের অস্তিত্ব, আগে মুসলমানের অস্তিত্ব, আগে উলামায়ে কেরামের অস্তিত্ব, তারপরে অন্য সম্পর্ক। এই ইসকনের মাধ্যমে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি অধ্যুষিত সোনার বাংলাদেশে শতকরা 93% মুসলমানের দেশ সোনার বাংলাদেশে এই ইসকনের মাধ্যমে ষড়যন্ত্র করে আমার বাংলাদেশের মুসলমানদের ঘাড়ে হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার পাইতারা চালানো হচ্ছে। আমরা গভর্নমেন্টকে পরিষ্কার বলি, আমরা শান্তির পক্ষে, আমরা সুস্থিতিশীলতার পক্ষে, আমরা অবশ্যই রাষ্ট্রকে শান্তি এবং নিরাপদ দেখতে চাই, রাখতে চাই, জীবন দিয়ে রাষ্ট্রের পাহারাদারি করব। তবে মনে রাখতে হবে, ইসকনের মাধ্যমে যদি আমার বাংলাদেশের মুসলমানের ইমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, আল্লাহর তৌহিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, নবী পাকের রিসালাতের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, ব্রাহ্মণবাড়িয়া থেকে শহীদের এই ব্রাহ্মণবাড়িয়া শহর 21 সালের 15 জন শহীদের ব্রাহ্মণবাড়িয়া শহরের যুবকরা রক্ত দিয়ে ইসকনের বিষ দাঁতকে উপড়ে ফেলবে। কিন্তু ইসকনের মাধ্যমে যদি হিন্দুত্ববাদ চাপিয়ে দেয়, আমার বাংলাদেশের মুসলমান নারীদেরকে টার্গেট করে তাদের ইজ্জতকে যদি লুণ্ঠন করার পাইতারা চালানো হয়, মুসলিম যুবকদের পেটের ভিতরে যদি হারাম খাদ্য দিয়া রক্তকে হারামজাদা করতে চায়, যদি মুসলমানদের ইমানকে নিয়ে চিনিমিনি খেলে হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, তবে বাংলাদেশে আবার যুদ্ধ শুরু হবে। আমরা আমাদের ইমান বাঁচাতে আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ইমান বাঁচানোর জন্য যদি জীবন দেওয়ার ডাক আসে, আপনারা কি দিতে রাজি আছেন? কারা কারা হাত উঠে আল্লাহকে দেখান।
মোহতারাম হাজিরিন, পৃথিবীতে গোটা দুনিয়াতে শতাধিক নয় হাজারের উপর ধর্ম প্রচলিত আছে। ধর্মের কোনো অভাব নাই। বিশেষ করে উল্লেখযোগ্য পৃথিবীব্যাপী যেই সমস্ত ধর্মের অনুসারী বেশি, তন্মধ্যে খ্রিস্টান আছে, বুদ্ধিস্ট আছে, সনাতনী ধর্ম আছে, হিন্দুয়ানা ধর্ম যেটা, পাশাপাশি আমরা মুসলমান। এইরকম হাতের গোনা একটা না দুইটা না, হাজার হাজার ধর্ম ইজম পৃথিবীতে পরিচালিত। কিন্তু আল্লাহর কাছে কেবলমাত্র একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা কিংবা ধর্মের নাম কি? সবাই একটু জোরে বলেন না, একটু আওয়াজ করে বলেন না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ তাআলা বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিন। আল্লাহর কাছে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের গ্রহণযোগ্যতা নাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে কেবলমাত্র মনোনীত ধর্মের নাম, একটু জোরে বলেন না, আওয়াজ করে সবাই বলেন, কেবলমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম কি? ইসলাম। আমি কুরআনুল কারীমের যে আয়াত পড়েছি, এ আয়াতে ইসলাম যে বিজিত ধর্ম, ইসলাম যে কেবলমাত্র আল্লাহ পাকের ধর্ম, আল্লাহ পাকের পক্ষ থেকে একমাত্র মনোনীত ধর্ম, আল্লাহ তাআলা এই ঘোষণা কোরআনের মাধ্যমে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, হুয়াল্লাযী, তিনি আল্লাহ, আরসালা রাসূলাহু, যিনি রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা, হিদায়াত সহকারে, ও দীনিল হক, এবং সত্য ধর্ম দিয়ে। মুফাসসিরিন কেরাম বলেন, বিল হুদা আই কুরআনুল কারীম, হুদা মানে কোরআন, এরপরে জীবন ব্যবস্থা মানে ইসলাম। তাহলে আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রধানত যে দুইটা জিনিস দিয়ে প্রেরণ করেছেন, একটি হলো কোরআন, আরেকটি হচ্ছে মানুষের জীবন চরিত যেই ইজমের উপরে চলবে, আল্লাহর মনোনীত ধর্ম, তার নাম হচ্ছে ইসলাম। আয়াত বুঝে থাকলে বলেন, এতটুকু বুঝে থাকলে বলেন, আল্লাহর পক্ষ থেকে আমাদের নবীকে আল্লাহ পাক কয়টা জিনিস দিয়েছেন? দুইটা। এক কোরআন, এক হেদায়েত। এক কোরআন, হেদায়েতের অর্থ হলো কোরআন, আর ও দীনিল হক, সত্য ধর্ম। এবার আওয়াজ করে বলেন, আমাদের নবীর উপর আল্লাহ যে ধর্ম দিয়েছে, ধর্মের নাম কি? আরে ভাই সবাই জুড়ে বলেন না ভাই। দেখুন, ইসলাম সহমর্মিতার একটা জায়গা আছে। ইসলাম মানবতার শিক্ষা দেয়, ইসলাম আপনার সহবাস শিক্ষা দেয়। অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে ইসলামই কেবলমাত্র একমাত্র ধর্ম যে ধর্মীয় দাঙ্গা বিশ্বাস করে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ইসলাম অক্ষুণ্ণ থাকবে আল্লাহর বিধান মতে, মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা মতে। যদি অন্য কোনো ধর্মাবলম্বীরা ইসলামকে টার্গেট করে কটূক্তি না করে, ইসলাম যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এই মালিকের তাওহীদের উপর আঘাত না করে, ইসলামের সর্বশেষ বার্তাবাহক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত না হানে, কিংবা কুরআনুল কারীমের বিরুদ্ধে কটূক্তি না করে, কিংবা মুসলিম তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে ষড়যন্ত্র না করে, ইসলাম বলে সবাইকে নিয়ে তোমরা সহবাসে থাকো, সহ অবস্থানে থাকো, সহমর্মিতায় থাকো। কিন্তু যখনই ইসলামী তাহজিব তামাদ্দুন, আল্লাহর তাওহীদ, মুহাম্মদুর রাসূলুল্লাহর রিসালাত, আল্লাহর দ্বীনের নিজাম আর তরতিব, দ্বীনি তাহজিব আর তামাদ্দুন, কুরআনুল কারীমের শিক্ষা তথা মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাহ, ইসলামের সাথে সংশ্লিষ্ট যত বিষয় আছে, এই বিষয়ের উপর যদি জাতি হোক আর বিজাতি হোক, যে কেউ আঘাত হানে কিংবা টার্গেট করে কটূক্তি করে, আল্লাহর পক্ষ থেকে বিধান হলো তোমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রয়োজনে জীবন দিবা, বাতিলের সাথে আপোষ করবা না। এই বিধানটা কার? একটু জোরে বলেন না, এই বিধানটা কার? আপনি আপনার সমাজ যদি খ্রিস্টান থাকে, সে যদি আপনার ধর্মের প্রতিবন্ধক না হয়, তার সঙ্গে অসদাচরণ করা যাবে না। আরো ভালো করে বুঝেন, আপনার এই মুসলিম অধ্যুষিত সমাজে যদি সমাজের বাঁকে বাঁকে হিন্দুরা থাকে, যদি হিন্দু কর্তৃক আপনার ধর্ম আক্রান্ত না হয়, আপনার মালিকের বিরুদ্ধে, তৌহিদের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র না হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত আর রিসালাতের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র না হয়, তাদের সঙ্গে সহমর্মিতা প্রকাশ করো, সহ অবস্থান গ্রহণ করো, তাদের সঙ্গে মিলেমিশে চলো, কোনো সমস্যা নাই। কিন্তু অন্য ধর্মাবলম্বীরা যদি ইসলামকে টার্গেট করে, আল্লাহর তাওহীদের বিরুদ্ধে, নবী রিসালাতের বিরুদ্ধে, দ্বীন ইসলামের নিজাম আর তরতিবের বিরুদ্ধে, যে সমস্ত বিধিবিধান আল্লাহ এবং নবী প্রণীত, এই বিধিবিধানের বিরুদ্ধে যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে, জীবন দিয়ে তা প্রতিহত করো। মহতারাম হাজরিন, আপনারা বর্তমান সময় দেখেছেন, এটা মাদ্রাসার মাহফিল, দ্বীনি ইলমের উপরে আলোচনা করাইটাই যুক্তিযুক্ত ছিল, কিন্তু আমি এই বিষয়টাকে নিয়ে এসেছি। আপনারা জানেন যে 16 বৎসর জগদ্দল পাথরের মতো বসেছিল আমাদের মাথার উপরে লেডি ফেরাউন শেখ হাসিনা। আরে ভাই কথা বলেন না, যারা আছেন বলেন ঠিক কিনা, জোরে বলেন না। ছাত্র জনতা উলামায়ে কেরামের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা শেখ হাসিনাকে শুধু পরাজিতই করে নাই, মামুর বাড়ি দিল্লিতে প্রেরণ করছে।
ওই দিল্লি বসে তিনি বসে থাকেন নাই, ওখানে বসে ষড়যন্ত্র করছে বাংলাদেশের মুসলিম তৌহিদি জনতার বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, বাংলাদেশের সমস্ত ধর্মাবলম্বীদের সহ অবস্থানের বিরুদ্ধে। এই দেশকে অস্থিতিশীল একটি দাঙ্গা লাগিয়ে সরকারকে বিব্রত করার জন্য যেই বাহিনীকে টার্গেট করে কাজ করছে তাদের নাম হচ্ছে ইসকন। বলেন, তাদের নাম কি বলেন? সবাই জুড়ে বলো, ছেলেরা বলো, তাদের নাম কি বলো? ইসকন। এখানে একটি বিষয় বুঝেন, হিন্দুরা বাংলাদেশে বসবাস করা আর হিন্দুত্ববাদ কায়েম করা এক জিনিস না। একটা হলো হিন্দু ভাইরা আমাদের সাথে এই দেশের নাগরিক হিসাবে আমাদের সহাবস্থানে থাকবে, আমাদের সহমর্মিতা পাবে, আমাদের সহযোগিতা নেবে, এই জায়গায় কোনো সমস্যা নাই। কিন্তু হিন্দুত্ববাদ আমাদের মাথার উপর চাপায়া দিবে, এটা কখনো মুসলমান মানতে পারে না। কথা বলেন, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া শহর, এই শহরে হিন্দু আছে না নাই? আরে ভাই সবাই বলেন না ভাই। দেখেন, যারা কুচক্রী মহল, যারা এই দেশের স্বাধীনতা বিশ্বাস করে না, যারা এই দেশের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র করে, এরা হলুদ মিডিয়ার মাধ্যমে এই দেশে সংখ্যালঘুদের উপরে মিথ্যা কাল্পনিক হামলার নাটক সাজিয়ে উলামায়ে কেরাম মুসলমানকে দায়ী করার জন্য বিশ্বমঞ্চে তারা চক্রান্ত করে। কিন্তু গোটা দুনিয়া সাক্ষী, গোটা পৃথিবীর সাক্ষী, সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশের মতো উদার রাষ্ট্র আর পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর, এই শহরের সবচেয়ে বড় ঐতিহ্য, এই শহর হচ্ছে উলামায়ে কেরাম নিয়ন্ত্রিত শহর। আরে ভাই কথা বলেন না কেন? এই দেশে যেই ক্ষমতায় আসুক, যেই দলই ক্ষমতা আসুক, এই শহরের চালিকা শক্তির স্টার্টিং হচ্ছে উলামায়ে কেরামের হাতে। মানে উলামায়ে কেরামের নেতৃত্ব যেদিকে, এই শহরের এম সেদিকে। উলামায়ে কেরাম যে বার্তা দেয়, এই শহরের সকল মানুষ সমানভাবে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। এই শহরে বাংলাদেশের অন্যান্য যে কোনো শহর থেকে হিন্দু কম না বেশি? বেশি। বলেন, হিন্দু কম না বেশি? বলেন না, হিন্দু কম না বেশি? বলে আমি চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশের সৃষ্টির ইতিহাসে কোন আলেম, ব্রাহ্মণবাড়িয়ার কোন তৌহিদি জনতা ভারতের মুসলমানদের উপর নির্যাতনের পরেও এদেশের হিন্দুদের মন্দিরকে টার্গেট করে আক্রমণ করে নাই। আরে ভাই কথা বলেন, করেছে? বলেন না, করেছে নাকি? আর কি জ্বলন্ত উপমা আপনাদেরকে দেই, আর কি জ্বলন্ত উপমা আপনাদের সামনে তুলে ধরি। আপনারা বলেন তো দেখি, বাংলাদেশের উম্মুল মাদারিস সবচেয়ে বড় মাদ্রাসা কোনটা? হাটহাজারী। ভাই বলেন, সবচেয়ে বড় মাদ্রাসা কোনটা বলেন? আরে ভাই জুড়ে বলেন না ভাই, সবচেয়ে বড় মাদ্রাসা কোনটা? হাটহাজারী। আমার শাইখ মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি হাটহাজারী মাদ্রাসার দক্ষিণ পশ্চিমা একদম শেষ কোণে নয়নাবিরাম সপ্তম তলা বিশিষ্ট ঐতিহ্যবাহী এক মসজিদ নির্মাণ করেছেন, যা বাংলাদেশে এত নয়নাভিরাম মসজিদ দু চারটা নেই। বড় বড় আমাদের আশার বিষয় হলো, এই মসজিদের বাউন্ডারি যেখানে শেষ, একটা মন্দিরের বাউন্ডারি সেখান থেকে শুরু। কথাটা বুঝতেছেন না? বলেন, মসজিদের, হাটহাজারী মাদ্রাসার মসজিদের বাউন্ডারি যেখানে শেষ, এরপরে কি শুরু? আরে ভাই, কথা বলেন না কেন? মন্দির শুরু। বাংলাদেশের ইসলামের সবচেয়ে বড় মার্কাজ, সবচেয়ে বড় উম্মুল মাদারিস, উম্মুল মাদারিসের পাশেই হিন্দুদের মন্দির দাঁড়িয়ে আছে। কোন আন্দোলনের সংগ্রামে মন্দিরে হামলা হবে থাক দূরের কথা, হামলা করবে থাক দূরের কথা, কোন আন্দোলনের সংগ্রাম ডাক দিলে আগে মাদ্রাসার ছাত্ররা মানব প্রাচীর করে এই আপনার এই মন্দিরকে সেফটি দিয়ে, নিরাপত্তা দেয়। আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর সাক্ষী, ব্রাহ্মণবাড়িয়া উলামা অধ্যুষিত শহর হওয়ার পরেও, ব্রাহ্মণবাড়িয়া আলেমদের আধিক্যতা থাকার পরেও এদেশে এখানে বহু হিন্দুদের মন্দির, কালভৈরবের মতো অনেক বড় মন্দির থাকার পরেও কোন একজন আলেম, কোন একজন মুসলমান তাদের মন্দিরে হামলা চালায় না। কথা বলেন না, ঠিক কিনা? জোরে বলেন। কিন্তু সমস্ত হিন্দু ভাইরা না, সমস্ত হিন্দুরা না, সাধারণ হিন্দুরা না, হিন্দুদের মধ্যে জঙ্গি সংগঠনের নাম হচ্ছে ইসকন। আরে ভাই, কথা বলেন না, আওয়াজ করে বলেন না। হিন্দুদের জঙ্গি সংগঠনের নাম কি? এই ছেলেরা জোরে বলো, হিন্দুদের জঙ্গি সংগঠনের নাম কি? এই ইসকনের মাধ্যমে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি অধ্যুষিত সোনার বাংলাদেশে শতকরা 93% মুসলমানের দেশ সোনার বাংলাদেশে এই ইসকনের মাধ্যমে ষড়যন্ত্র করে আমার বাংলাদেশের মুসলমানদের ঘাড়ে হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার পাইতারা চালানো হচ্ছে। আমরা গভর্নমেন্টকে পরিষ্কার বলি, আমরা শান্তির পক্ষে, আমরা সুস্থিতিশীলতার পক্ষে, আমরা অবশ্যই রাষ্ট্রকে শান্তি এবং নিরাপদ দেখতে চাই, রাখতে চাই, জীবন দিয়ে রাষ্ট্রের পাহারাদারি করব। তবে মনে রাখতে হবে, ইসকনের মাধ্যমে যদি আমার বাংলাদেশের মুসলমানের ইমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, আল্লাহর তৌহিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, নবী পাকের রিসালাতের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, ব্রাহ্মণবাড়িয়া থেকে ছয় শহীদের এই ব্রাহ্মণবাড়িয়া শহর 21 সালের 15 জন শহীদের ব্রাহ্মণবাড়িয়া শহরের যুবকরা রক্ত দিয়ে ইসকনের বিষ দাঁতকে উপড়ে ফেলবে। আপনারা দেখেছেন সম্প্রতি গাজীপুরের একটা ঘটনা, শুনেন নাই? মেয়েটার বয়স 13 বছর, এই ব্রাহ্মণবাড়িয়াবাসী বলো, মেয়েটার বয়স কত? সবাই বলো না কত বছর? রাষ্ট্রীয় আইনে মেয়েটা সাবালক না নাবালক? আর ভাই কথা বলেন না কেন? ইসকনের প্রধান টার্গেট হচ্ছে মুসলিম নারীদেরকে টার্গেট করেছে তারা। ইসকনের যত ষড়যন্ত্র আছে এর মধ্যে একটি ষড়যন্ত্র হলো আমার মা বোনদেরকে তারা টার্গেট করেছে, স্কুল কলেজ পড়ুয়া মেয়েদেরকে টার্গেট করেছে। তারা বিভিন্ন সলসুতুরি তাদের এই সন্ত্রাসী সংগঠনের ট্রেনিং এর মাধ্যমে মুসলিম মহিলাদেরকে, মেয়েদেরকে আকর্ষণ করে তাদের ইজ্জতকে নষ্ট করার জন্য এক ইসকন সদস্য প্রকাশ্যে ঘোষণা করেছে, মুসলিম মেয়েদেরকে টার্গেট করো, তাদের পেটের ভিতরে হিন্দুদের বাচ্চা ঢুকাও। এরই ধারাবাহিকতায় গাজীপুরের 13 বৎসরের একটি মেয়েকে এক হিন্দু যুবক নিজের ধর্মের পরিচয় গোপন করে মেয়ের সঙ্গে প্রেমের রিলেশন কায়েম করে। মেয়ে প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় এই হিন্দু ইসকনের সন্ত্রাসী সংগঠনের সদস্য মেয়েটাকে জোর করে কিডন্যাপ করে 3 দিন একাধিক দিন আটকে রেখে তার বন্ধু বান্ধব নিয়ে এই মেয়েটাকে পালাক্রমে ধর্ষণ করে, পালাক্রমে ধর্ষণ করে। বড় আফসোসের জায়গা, আমি আপনাদেরকে বলি, মন খুলে বলি, আমাকে আজকে বলতেই হবে। আমরা 2001 সালে গ্রেপ্তার হয়েছিলাম, মুফতি উবাইদুল্লাহ মাদানী গ্রেপ্তার হয়েছিল, ব্রাহ্মণবাড়িয়ার বহু উলামায়ে কেরাম গ্রেপ্তার হয়েছিল। তখনকার পুলিশের যে চরিত্র, এখন এই গাজীপুরের ঘটনার পরে পুলিশ যে তদন্তের রিপোর্ট পেশ করেছে ফেসবুক ভেরিফাইড পেজের মাধ্যমে, আমরা মনে করি এর দ্বারা এই পুলিশের আগের চরিত্রটাই ফুটে উঠেছে। কি বলছে? এই হিন্দু এই বেয়াদবকে ইসকনের সদস্যকে বাঁচাতে গিয়া গাজীপুরের বেয়াদব এই তদন্ত অফিসার পুলিশ বলেছে এটা ধর্ষণ না, এটা ধর্ষণ ছিল না, এটা প্রেম ঘটিত বিষয় ছিল। নাউজুবিল্লাহ জুড়ে বলবেন না? আর ভাই জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আমরা পরিষ্কার বলি, গভর্নমেন্ট ভালো করে শুনেন, শেখ হাসিনার জগদ্দল যে পাথর আমাদের মাথার উপর চেপেছিল, শত জুলুমের মুখেও আমরা শেখ হাসিনার স্বৈরাচারী মনোভাবের সামনে আপোষ করি নাই। আর ভাই কথা বলেন না, ঠিক কিনা জুড়ে বলেন? আমরা আপোষহীন কণ্ঠে বলতে চাই, আপনি যদি উলামায়ে কেরামের রক্ত, ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতায় বসে যদি এদেশের মুসলমান মা বোনদের ইজ্জতের হেফাজত করতে না পারেন, ইসকনের সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আপনি বন্ধ করতে না পারেন, তাহলে এদেশের মুসলমান আবার আপনার বিরুদ্ধে ময়দানে নেমে আসবে। কেন? দেখুন,
বাংলাদেশের শত্রু না, ওরা আমাদের শত্রু না।
ইসকনের স্লোগান হচ্ছে জয় শ্রীরাম। ইসকনের স্লোগান কি বলেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শাইখুল ইসলাম আল্লামা মুহাম্মদ শফি রহমাতুল্লাহ আলাইহি যখন বেঁচে ছিলেন, 2018 কিংবা 19-এর শুরুর দিকে আপনার জমিয়তুল ফালাহ ময়দানে আন্তর্জাতিক শানে রিসালাত সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। তখন ইসকন সারা দেশব্যাপী একটি ষড়যন্ত্রের ফাঁদ মুসলমানদের বিরুদ্ধে শুরু করেছিল। তারা বিভিন্ন কিন্ডার গার্ডেনে ঢুকে তারা নিজস্ব বিরিয়ানি তৈরি করে সমস্ত মুসলমান ছেলেদেরকে বিতরণ করত। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, হিন্দুদের বলি দেওয়া বকরির গোস্ত খাওয়া হালাল না হারাম? একটু জোরে বলেন না। আমরা পশু জবাই করি আল্লাহর নামে, আর হিন্দুরা রামের নামে বলি দেয়। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, কোন বকরি যদি রামের নামে বলি দেওয়া হয়, এই বকরি আর শুকরের গোস্তের মধ্যে কোনো পার্থক্য আছে? একটু জোরে বলেন না, পার্থক্য আছে নাকি? একদল সুশীল সমাজ ইসকন তো ভালো কাজ করতেছে, মুসলমান সন্তানদেরকে খাওয়ায়, মোল্লাদেরও তো সমস্যা কি? আর মোল্লাদের সমস্যা হচ্ছে হালাল হারামের সমস্যা। কথা বলেন না ঠিক কিনা জোরে কান? আমাদের পেট হারাম মুক্ত রাখতে হবে, আমাদের সন্তানের পেট হারাম মুক্ত রাখতে হবে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ফরিদুদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বলেন, চু বতনরা আজ হারাম আশ পাকিনিস রাহে উরা সুয়ে উ আফলাকিনিস। যে মুসলমানের পেট, যে মুসলমানের বতন হারাম থেকে মুক্ত নয়, তার আত্মার সম্পর্ক আল্লাহর আরশে আজিম পর্যন্ত যায় না। এর অর্থ হচ্ছে, ভালো করে বুঝেন, আমাদের পেটে ঢুকবে হালাল খাবার না হারাম খাবার? বলেন তো, আমরা কি হারাম খাবার খাই না হালাল খাই? বলেন, আল্লাহ আমাদের জন্য কোনটা হালাল করছে? যেটা হালাল, যে বস্তুগুলো হালাল, যে পদ্ধতিতে হালাল, এই খাবার আমাদের গ্রহণ করার জন্য আল্লাহ তাআলার নির্দেশনা। এখন হিন্দুদের বলি দেওয়া কোনো খাসি, কোনো মুরগ কিংবা অন্য কোনো প্রাণী যদি হিন্দুরা মানবতার দৃষ্টিভঙ্গি থেকেও বিরিয়ানি করে মুসলমানদেরকে খাওয়ায়, হিন্দুদের বলি দেওয়া কোনো বকরির গোস্ত মুসলমানের জন্য জায়েজ নাই। বলেন, হিন্দুদের বলি দেওয়া গোস্ত খাওয়া হালাল না হারাম? একটু জোরে বলেন, হালাল না হারাম? তাদের ষড়যন্ত্রের আরেকটি অংশ মুসলমানের পেটে হারাম খাবার ঢুকায় দেওয়া। তাদের ষড়যন্ত্রের আরেকটি অংশ মুসলমানদের ইমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করা। আর এই ষড়যন্ত্রের চাবিকাঠি নাড়ানো হয় দিল্লির মোদির বাড়ি থেকে। আরে ভাই, কথা বলেন না ভাই। দিল্লির মোদি সাইফুল আনসারী সাহেব আসছে, আমার দিকে তাকান, ব্রাহ্মণবাড়িয়া থেকে আজকে আমরা পরিষ্কার বার্তা দেই, বাংলাদেশের সহাবস্থানে হিন্দুরা আছে, থাকবে, তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব, তারা দেদারসে তাদের ধর্মীয় কাজ করবে, এই ব্যাপারে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো আক্রোশ নেই, এই ব্যাপারে আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। কিন্তু ইসকনের মাধ্যমে যদি হিন্দুত্ববাদ চাপিয়ে দেয়, আমার বাংলাদেশের মুসলমান নারীদেরকে টার্গেট করে, তাদের ইজ্জতকে যদি লুণ্ঠন করার পাইতারা চালানো হয়, মুসলিম যুবকদের পেটের ভিতরে যদি হারাম খাদ্য দিয়া রক্তকে হারামজাদা করতে চায়, যদি মুসলমানদের ইমানকে নিয়ে চিনিমিনি খেলে হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, তবে বাংলাদেশে আবার যুদ্ধ শুরু হবে। আমরা আমাদের ইমান বাঁচাতে আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ইমান বাঁচানোর জন্য যদি জীবন দেওয়ার ডাক আসে, আপনারা কি দিতে রাজি আছেন? কারা কারা হাত উঠে আল্লাহকে দেখান।
ইসলাম দিন ইসলাম, নবীরুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, ইসলাম ইসলাম, বাংলাদেশের শত্রুরা, ইসলামের শত্রুরা।
মাওলানা সাইফুল্লাহ আনসারী এসেছেন, আমি শেষ কথা বলে যাই। 5ই আগস্টের পরে, জুলাই বিপ্লবের পরে, বাংলাদেশের হাওয়া পরিবর্তনের পরে গাজীপুরের এক ইমামকে ইসকন অপহরণ করে তাকে কয়েকদিন শিকল দিয়ে বেঁধে পঞ্চগড়ে আটকে রেখেছিল। বাংলাদেশের প্রশাসনের দুর্দান্ত চতুরতার সাথে তাদের চৌকস পরিচালনার মাধ্যমে এই ইমাম সাহেবকে পঞ্চগড় থেকে উদ্ধার করা হয়। আমরা পরিষ্কার বার্তা, ব্রাহ্মণবাড়িয়া 2001 সালের 6 শহীদের এই শহর, 2021 সালের 15 শহীদের এই শহীদের শহর থেকে সরকারকে পরিষ্কার বার্তা দিতে চাই, যদি আরেকজন আলেমের দিকে কোন ইসকন সদস্য বাঁকা চুকে তাকায়, একটা হিন্দুত্ববাদ বাংলাদেশে থাকতে পারবে না। আমাদের কাছে আগে হলো ইমান, তারপর হলো ভ্রাতৃত্ব। আমাদের ইমানের উপর হামলা আসলে এদের এসে আবার কারবালা শুরু হবে। আপনাদেরকে সর্বশেষ কথা বলি, যদি ইমানের জন্য হেফাজতের পক্ষ থেকে ইমান বাঁচানোর জন্য যদি ইসকনের হিন্দুত্ববাদের বিরুদ্ধে যদি ময়দানে ঝাঁপিয়ে পড়ার ডাক দেওয়া হয়, আপনারা কি দিতে রাজি আছেন? সবাই কি ইমানের জন্য রাস্তায় নামতে রাজি আছেন? ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনকে বলবো, ব্রাহ্মণবাড়িয়ার ডিসি মহোদয়, এসপি মহোদয়, ইউনু সাহেব যারা আছেন, আপনাদেরকে বলি, এই ব্রাহ্মণবাড়িয়ার বিবর্তনে উলামায়ে কেরাম রক্ত দিয়েছে, উলামায়ে কেরামের রক্ত এই জমিন রঞ্জিত হয়েছে। আমরা দেখি উলামায়ে কেরামের কিছু দাবিকে আপনারা উপেক্ষা করেন। মনে রাখবেন, আল্লামা মনিরুজ্জামান সিরাজী রহমাতুল্লাহ আলাইহি বলে গিয়েছেন, রাষ্ট্রের আইনের পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ার আরেকটি আইন চলে, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার জামি ইউনূসের হুজুরদের আইন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এই শহরে যারাই দায়িত্বে আসবেন, আগে এই শহরের ঐতিহ্য শিখবেন, ঐতিহ্য জানবেন, ঐতিহ্য বুঝবেন, তারপরে শিষ্টাচার কায়েম করবেন। নতুবা কাহারোর সঙ্গে আমরা চোখ উল্টাতে আমরা চিন্তা করব না, দ্বিতীয়বার চিন্তা করব না। আগে আমাদের জামিয়ার অস্তিত্ব, আগে আমাদের জামিয়া সিরাজের অস্তিত্ব, আগে দারুল আরকামের অস্তিত্ব, আগে খতমে নবুয়তের অস্তিত্ব, আগে মুসলমানের অস্তিত্ব, আগে উলামায়ে কেরামের অস্তিত্ব, তারপরে অন্য সম্পর্ক। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। সুতরাং বি কেয়ারফুল। নির্বাচনকে অস্থিতিশীল করার লক্ষ্যেই হোক, এদেশের মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের নিমিত্তে হোক, যদি ইসকন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে যদি চিনিমিনি খেলে, একটা ইসকন বেঁচে থাকতে আমরা ঘরে ফিরে যাব না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আর রোজা ফুজা মার্কা ইসলাম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। একটু জোরে আমিন কয় না। আমাদের ইসলামে রোজার পূজা কি এক? আর ভাই, কথা বলেন না কেন? এদের বক্তাদের কথা শুনলে মনে হয় যে মেয়াদ উত্তীর্ণ নেশা পান করছে ওরা। এই যে কালকে এক বক্তা কইছে, দেখছেন না, যে খাদিজাতুল কুবরা একদিনও পর্দা করে নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। এরকম মার্ডারেট ইসলাম বাংলাদেশে চলবে না। বাংলাদেশে মদিনার ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।